হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Rimpa's Creation-এর নতুন একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছে রিম্পা, আর সকাল সকালই দেখছো রান্নার তোড়জোড় চলছে। তো জানো এখন নিজেদের মতো করে রান্না করে খাচ্ছে, কারণ রিশু এটাতে বাদ সেধেছে, মানে আমার মায়ের হাতের রান্না, মানে ওর মিমির হাতের রান্না ওর এখন ভালো লাগছে না, ওর টেস্টি টেস্টি রান্না আরও চাই তো মায়ের হাত থেকে। তো মাকে বলে রেখেছে, তো ওর মাও প্রত্যেক দিন রান্না করছে ওর জন্যে। শুধু ওদের দুজনের জন্যই করে না, আমাদের টোটাল চারজনের জন্যই করে, মানে আমরা রাত্রিবেলায় এসে খাই, আমাদের জন্য রেখে দেয়। যাই হোক, অনেক দিন ধরে বলি যে তুমি একটু রান্না করো, রিশুও বলে বিরক্ত হয়ে গেছে, তুমি একটু রান্না করো, মিমির হাতের রান্না খেয়ে খেয়ে আর পাচ্ছি না, অরুচি হয়ে যাচ্ছে। এবার জানো তোমরা রিম্পা একটু ভালো রান্না করে, এবার ওই বলে না, মানে ভালো মিস্ত্রি হলে তার একটু মানে ঘ্যাম বেড়ে যায়, তো ওরও সেরকম ভালো মিস্ত্রি বলে ঘ্যাম বেড়ে যায়, মানে রান্নার মিস্ত্রি। তো যাই হোক, এখন মুডে এসছে, ছেলের জন্য রান্না বান্না করছে।
রিশু খেতে চায় না বলে প্রতিদিন আমায় কিছু না কিছু রান্না করতে হয়। ওর তো একটাই কথা, একটু ভালো কিছু রান্না করো, মানে ওর ভালো কিছু রান্না মানে আমাকেই রান্নাটা করতে হবে। এবার আমাদের তো অনেক সকালে ভাতটা হয়ে যায়। এবার দাদা ভাই, আমার শাশুড়ি মা, উনি ভাত নিয়ে চলে যান, আমি তো সকালবেলা ভাত খাই, তো আমার জন্য ভাতটা রেখে যায় অল্প। আমি আবার ঘুম থেকে উঠে ওই ভাত খাওয়ার পর আমি আবার ভাত বানাই আমার আর রিশুর জন্য। আর এই যে উচ্ছে আলু ভাজা দিয়ে ভাত খেয়েছি, আর তার সাথে এই চিংড়ি মাছ, বেগুনটাকে ভাজবো, এখানটা পেঁয়াজ কেটে রেখেছি, এই পটল, এই যে আলু, তার সাথে ডাল সেদ্ধ, মানে পটল আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি করব, ডাল সেদ্ধ, আর তার সাথে গরম গরম বেগুন ভাজা, একটু বেসন টেসন দিয়েছি। এই তরকারি জানি না, অল্প তো খাবো, আর যা থাকবে রাতের জন্য হয়ে যাবে। কারণ পটল ছিলই চারটে মাত্র, সেইটাকে আমি প্রথমে দু টুকরো করে কাটলাম, হলো না, আমি আবার ছোটো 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 করে কেটে দিয়েছি যাতে একটু বেশি লাগে। এখানে পেস্ট করে রেখে দিয়েছি। আর ডালটা আজকে মানে ভাবছি যে এরকম সেদ্ধ রাখবো নাকি এই সোমবার দেবো, এটাই ভাবছি। দেখা যাক কি করা যায়। রিশু এলেই ডালটা করবো, আগে তরকারিটা করে নিই।
তো আমি সকালবেলা কাজে বেরাবার আগে এখন বাজার টাজারে যেতে হয়, কারণ মা সকাল সকাল বেরিয়ে যায় কাজে, এবারে আমি বাজারে যাই। এবার তার আগের দিন রাত্রিবেলায় ও বলে দেয় কী কী আনতে হবে। এবারে আমি জানি ভুলে যাই আমি মাঝে মাঝে, এই মানে বয়সটা তো হচ্ছে, ওই জন্য ভুলে টুলে যাই। সেই জন্যে বলি যে আমাকে সব হোয়াটসঅ্যাপ করে দেবে, ওখানে লিখে দেবে কী কী আনতে হবে, তো সকালে উঠে আমি সেগুলো এনে দিয়ে যাবো।
তো সকালবেলা চিংড়ি মাছ আনতে বলেছিল, চিংড়ি মাছ এনে দিয়েছি, তার সাথে কী বেশ আর একটা বলেছিল সেটা ভুলে গেলাম। তো সেইগুলো বাজার করে এনে দিয়ে গেলাম। এবারে ওই যে কাজে লেগেছে, এবারে পরপর পরপর দেখো, মানে নন স্টপ কাজ এবারে করে যাবে, থামার কোনো জায়গাই নেই।
তোমাকে নাটক করতে বলিনি, তোমাকে পড়তে বলেছি, পড়ে নাও। এই যে খেজুর দিয়েছি, এখন নাটক করতে করতে পড়ছে। আর আজকে যা ওয়েদার, মানে জামা কাপড় কিছুটা শুকিয়েছে, আর যেগুলো মোটা মোটা সেগুলো শুকোয়নি। বাইরে যেগুলো মেলা ছিল সেগুলোকে কিছুটা তুলে এনেছিলাম, ওপরে মেলে দিয়েছি হালকাগুলো, আর না আমি তুলেছিলাম। আর যেগুলো মোটা মোটা ভারী ভারী ছিল সেগুলো বাইরে ছিল, আবার কিছুটা আবার ইস্যু আবার তুলে এনেছে, আবার কিছুটা রেখে এসেছে। এই কিছু কিছু করতে করতে পুরো সবকটা তুলে এনে আমি ওপরে মেলে দিয়েছি, কারণ আজকে আর সূর্যি মামার দেখা নেই, তাপও নেই। খাওয়া দাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, একটু বিশ্রাম করব। তারপরে এই যে জামা কাপড় যে ফেলে রেখেছি, এই জামা কাপড়গুলোকে কাচবো। আজকে আবার শ্যাম্পু দেওয়া আছে, আমাকে শ্যাম্পু ট্যাম্পু করতে হবে, একটু বিশ্রাম করে নিই। দেখো না বিছানায় ঝ্যাঁটা নিয়ে বসে আছি, কারণ একটু বিশ্রাম করার পরে একেবারে ঝেঁটিয়ে তারপরে নিচে নামবো।
ঠাকুরের গান চালায় আর একেবারে কাজে লেগে পড়ে লাফিয়ে লাফিয়ে, দেখছো লম্ফ ঝম্প করতে করতে কাজ করছে। বললাম না, একবার শুরু করে দিলে তারপরে একটুখানি রেস্ট নিতে হয়, কারণ জানো এই ইঞ্জিনটার একটু প্রবলেম রয়েছে, পুরো যদি ফুল দমে চলে তাহলে চিৎপাত হয়ে পড়ে যাবে, পুরো গাড়িটাই খারাপ হয়ে যাবে। সেই জন্য ইঞ্জিনটা মাঝে মাঝে একটুখানি করে রেস্ট নিয়ে রেস্ট নিয়ে আবার চালায়। তো এই যে শুয়ে টুয়ে বসে রেস্ট টেস্ট নিয়ে তারপরে উঠে এবারে আবার কাজ বাজ শুরু করে দিয়েছে। সেকেন্ড হাফে যা যা কাজ ছিল সেগুলো করছে। এরপরে তো স্নান রয়েছে, পুজো রয়েছে, সব কিছু করবে, করে টোরে তারপরে তোমাদের কাছে ঝুপ করে ফিরে চলে আসছে। এই যে দেখো স্নান মান হয়ে গেছে, এবারে পুজো করতে যাবে। একদম মেকআপ টেকআপ মারছে, মহারানী একেবারে মেকআপ টেকআপ মারছে। রিশু ওদিকে পড়তে চলে গেছে, আর আমি তো যেন কাজেই আছি, আর ও বাড়িতে রয়েছে। এবারে একদম সব কিছু করে নিয়েছে গুছিয়ে টুছিয়ে, এবারে সোজা পুজো করবে। আর এসে তারপরে ঝপাত করে একটু শুয়ে শুয়ে রেস্ট নেবে, কারণ আর কোনো কাজ নেই, রান্নাবান্না সব হয়ে গেছে, রাত্রের রান্নাও একদম কমপ্লিট। শুধু এবারে ঝপ করে উঠে শুধু খাওয়া হবে, মানে আমি এসে গেলেই ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া হবে, আর রিশু এসে যাবে, মাও এসে যাবে, খাওয়া।
খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে, তো শুয়ে শুয়ে টিভি তো আর দেখতে পারি না, সেইটা তো মানে বছরখানেক হয়ে গেছে কেবিল লাইন লাগানো হয় না। আগে যাও বা ইস্যুর জন্য লাগানো হতো, এখন পুরোপুরি বন্ধ, কারণ স্মার্ট টিভি হয়ে আর ওয়াইফাই এর সাথে কানেকশান করে ওরা, মানে ওরা বলতে ওই রিশু ওই ইউটিউবে কী সব দেখে, ওর কী সব জিনিস, ওগুলো দেখলে আমার মাথা ব্যথা করে। আর শুয়ে শুয়ে ফোনে ভালো মুভি দেখছিলাম, তো মুভিটা জাস্ট শেষ হলো, তো এই শুতে যাবো। তো ভিডিওটা শেষ করতে চলে এসেছি, কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, টাটা।